নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টা 20 হয়ে গেছে। তো আজকে রান্নাঘরের মিস্ত্রি লেগেছে কাজে। এখন আমি আয়ুষকে ওই গৌরবদের বাড়ি দিয়ে আসবো। গৌরবের মা গৌরবকে আর আয়ুষকে একসঙ্গে নিয়ে যাবে। আজকে আর আমি যাওয়ার সময় পাবো না, তো এই পাশে একটুখানি দূরে, তো ওকে দিয়ে এসে আর আমি কাজের ওখানে চলে যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। কারণ আয়ুষকে ওদের বাড়ি দিয়ে আসবো আর বলে আসবো আসার সময় যেন দিদি একটু নিয়ে আসে, বললে নিয়ে আসে। মাঝে মধ্যে যখন কাজের চাপ থাকে উনি নিয়ে যায়, নিয়ে আসে, খুবই হেল্প করে। তো এখন যাচ্ছি আয়ুষকে ওনার কাছে দিয়ে আর চলে আসবো। এসে ওখানে যাব। এক্ষুনি বাঁশের ভ্যান আসবে, কোন পথ দিয়ে ঢুকবে, যে রাস্তায় ইট বালি ঢোকে সে রাস্তায় ঢুকতে পারবে না, কারণ ওই বেঁকগুলো ঘুরতে পারবে না বাঁশ নিয়ে। তো কোথাতে কিভাবে আসবে না আসবে আমাকে থাকতে হবে, তো প্লিজ সাথে থাকুন। ফুলগুলো কি দারুণ হয়েছে। সকালবেলা মিস্ত্রিরা কাজে লেগেছিল, আমি এখন সেই রেখে চলে গিয়েছিলাম, আয়ুষকে দিয়ে এসেছি। এখন আমি জায়গার এখানে প্রায় পৌঁছে গেছি। এবার দেখি কি পরিস্থিতি জায়গার, কাজ কতটা কি হলো। দুটো প্লেয়ার দাঁড় করিয়েছিল, দেখে গেছিলাম। এখন দেখছি 3 3 6টা, মানে আরও 4টে দাঁড় করানো হয়ে গেছে। মিস্ত্রিরা বসে একটু রেস্ট নিচ্ছে, প্লেয়ার বসে গেছে। অনেক দিন ধরে আপনাদেরকে বলছিলাম রান্নাঘর বাঁধবো রান্নাঘর বাঁধবো, কিন্তু মিস্ত্রি আসছিল না। তো ফাইনালি আজকে রান্নাঘরের কাজ শুরু হয়েছে, প্লেয়ারগুলো বসে যাচ্ছে। আর এবারে বাঁশের ভ্যান ঢুকবে, ঢুকলে মোটামুটি এবারে ট্যাক্সারটা তৈরি হবে।
তো আর এটা 12 ফুট করতে, তো এইগুলো 2 ফুট করে।
ওই কোলেটা মারা।
ওই হয়ে যাক না আর একটু।
এই গিলে হবে না, আবার ওদিকে ডাউন।
মোবাইল সারিতে তাড়াতাড়ি যেতে পারবো। এবার উঁচু করো বাবা, এদিক যাও।
এবার উঁচু করবো।
জয় বাবা বিশ্বকর্মা। এই ভোলে বাবা, এই পার করেগা। এই তোমাদের জোরে, এই জোর হলো না। এই হাই রে, এই ফাঁকা হয়ে গেল। খাড়াও। খাড়াও। খাড়াও।
হেই।
সেটি করে কোনো ইয়ে মাথাটা আছে সেই মাটি এটা
ফুটে 1 ইঞ্চি
ঠিক আছে, ওই 1 ইঞ্চি
মাটি ফেলে দিল।
আচ্ছা, এই সুতোতে পারে এটা কত আছে?
কোন দিকে হচ্ছে? আরে হাই হাই আরে হাই না হাই আরে
এই দড়ি ছিঁড়ি গে।
দেখো এদিকে হলো হয়ে হবে একদম 2 ফুট হয়ে গেছে।
একদম একদম ঠিক আছে, এবার এটা এটা একটু গড়ে
এইটা মাপো, এইটা কতটা আছে দেখো।
হাইট মারো,
এই রান্নাঘরটা 20 ফুট লম্বা হবে আর 8 ফুট 8, তার মধ্যে 10 ফুট টিন দিয়ে ঘেরা হবে, যেটা আমরা এখন উপস্থিত থাকবো, আর 10 ফুট ছাড়া থাকবে, যেখানে একটা মাটির উনুন থাকবে, রান্না হবে।
মাটি দেওয়া ঘোড়া মাটি
ঠিক ঠিক ওই বাড়ি পাঁচ মার, এবার পাঁচ মার, এবার পাঁচ মার।
মাটি
আচ্ছা ঠিক আছে।
অনেকটা খাওয়া।
টুকি কোথায় ঢুকেছিস?
শিয়ালের গর্তে।
আসলে মাটিটা আগে ফেলা হয়েছে বেশি করে তো, যার জন্য অনেকটা ডিপ করে খুঁড়তে হচ্ছে, আর ওরা হাত পাচ্ছে না, লম্বা হয়ে শুয়ে পড়েছে।
নাও এবার দাও দেখি, আমার বড় সামানটা কই না টানা, এবার দেখি দাও।
ওই চলো
এই প্লেয়ারগুলো খুব ভারী, অনেক বড় না, 12।
বাবু দিচ্ছি
এই বাবু তোর পিছনেই গর্তটা কিন্তু, সাবধানে।
আইলে কি হলো, পাখা বাজছে কেন?
এই পাক খাবিও না,
খুব ভারী না,
খুব ভারী তো। যাক বাবা।
মাটি ঢুকো আগে মাপ দাও, কত মাপ দাও।
চেপটা দাও কোথায়?
মেঠো পথ দিয়ে একজন কাকিমা সাইকেল চালিয়ে চলে যাচ্ছে, আর ওধারে আলু বাগানে মাসি সার দিচ্ছে, দেখে আসি আর আপনাদেরকেও দেখাই। গতকাল জল দিয়েছে আর আজকে সার দিচ্ছে। আসি।
আলু বাগানের লাস্ট ছেঁচা পড়েছে, এই ছেঁচাটা দিয়েছে, আর দেবে না, এবারে আলু তুলবে। ফুল হয়ে গেলে ওই বাগানটায় ফুল হয়েছে সাদা সাদা, দেখেছো দিদি?
হ্যাঁ হ্যাঁ।
এই বাগানটা এখনো হয়নি, এরা সার সবে আজকে দিচ্ছে, সবুজ হয়ে আছে মাঠটা। সার এরম ভাবে দিয়েছে, এখন কখন কাজে লাগবে? কালকে দিয়ে জল দিলে ইউরিয়া গলে গেলে ভালো হতো।
হ্যাঁ, গড়া পচিয়ে দেবে কোন এসব আলু তো প্রায় আলু তোলার মতন হয়ে গেছে, আর 2-3 দিন বাদে তোলা।
কুল কিন্তু দারুণ হলুদ হয়েছে, এবার কিন্তু বিরাট লোভ দেখাচ্ছে। একটু করে নোড়া দিয়ে থেঁতে, গোটা গোটাই থাকবে, থেঁতলে ওর ভিতরটা ফাঁকা হয়ে যাবে। নুন আর লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, পাতি লেবু না গন্ধরাজ লেবু দিয়ে মানে ঝাঁকলে যা টেস্ট হবে না কুল মাখা, মুখে জল চলে আসছে বলতে গিয়ে। এইখানটার কুলগুলো দেখলে এমন মানুষ নেই জিভে জল আসবে না।
ঘর এখন তো কিছুই হয়নি। ও বাবা, 10 দিনের আর কদিন বাকি? 3 তারিখ থেকে কাজে যাবো মিস্ত্রিরা।
ও পাগল, ওসি হবে না। এই দেখ, এর থেকে এর মাপটা নিয়ে ওই দড়ি দিয়ে আবার আবার কয়টা দড়ি দেবে পাগল।
এই তিনটে প্লেয়ার পোঁতা হয়ে গেছে, এই মাঝখানের একটা প্লেয়ার বাকি আছে, আর এধারের তিনটেও পোঁতা হয়ে গেছে, কিন্তু বাঁশের ভ্যানটা এখনো আসেনি।
এইখান থেকে এটা এই নাম দেখ, সাবলা দিবি আপনি ঘুম ছাড়িবা।
একজন দাদাভাই এবার কোমর সমান ঢুকে গেছে।
ফেল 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 তাহলে ফেল দেখি মালটা কলমটা না টানলে হবে না, মালটা ফেলে রেডি কর, কলমটা ফিটিং কর।
12টা বাজে, প্লেয়ারগুলো পোঁতা হয়ে গেছে, কিন্তু এখনো সেই ভ্যান, বাঁশের ভ্যান কোথায় আটকে গেছে কি জানি, আসছে না। তো ওনারা আবার মাটির কাজগুলো সেরে নিচ্ছে, আর ওখানে একজন ওই যে একটা কলম বাকি ছিল ওটার কাজ করতে চলে গেছে। এই পিলারের কাজটা বাকি ছিল, তো এটাই আজকের তৈরি করবে, তার জন্য ওখানে বালি ফেলছে। আর ওদিকে দুজন দাদাভাই মাটি কাটছে, বাঁশের ভ্যান এখন এসে পৌঁছায়নি বলে কাজ বন্ধ হয়ে আছে।
কিন্তু তো একটা সব ওদিকে লাইন দিতে পারবো, ওদিকে মালটাকে পারবো, এদিকে একটা খাড়া করে নিয়ে তারপর ওইদিকে যাবো।
বাঁশের ভ্যান দেখা যাচ্ছে, তো এই দাদাভাই দুজন যাচ্ছে, রাস্তা খারাপ বলে একটু আগিয়ে আনতে।
হ্যালো,
বাঁশের ভ্যান এসছে,
বোকা সোজা যাবে, সোজা সোজা ওরম যাবে, সোজা যাবে, সোজা। সব বলে দিচ্ছি। শীতের সময় জামা ভিজে যাচ্ছে। কি বলবি?
ওড়াইছে এদিকে বুঝে।
তোমাদের দেরি, তোমাদের যা জিনিস নিয়ে ছিল সব নিয়ে এসছি দাদা। জিনিস আমরা রাখবো কেন? টিনটা লাগিয়ে নাও তো দাদা। টানো, মাথা টানো, এদিকে মাথা টানো।
এটা নিচে নেমে দেখুন, পড়া হয়ে এই নিচে নেমে দেখুন।
টানো, উঁচু করে টানো। ভারী আছে, হ্যাঁ বাবা, এত সোজা না।
এ ভারী আছে,
ছেড়ে দাও।
হাত কাটবে।
না না, এই যে নাও, এই পেরেক আর এই বস্তা। টিনটা আর একটু টেনে দিলে না, বাঁশ তার উপরে ওই টিন, ওজন কম।
আর একটু পিছিয়ে নিয়ে যাও, তাহলে তোমাদের কাজ করতে সুবিধা হবে। হ্যাঁ
ওই গাটি নেমে
হ্যাঁ, সব টিনগুলো এনে এক জায়গায় করে দাও।
কটা টিন?
কটা টিন
ছটা ছটা।
দেখে পা কাটে না জানো।
এটা কিরকম করে দেখি একটা দে।
কটা এগুলো সেই 1400 টাকা পিসের টিন এগুলো। পুরো
আমরা ভয় করলে হবে না, চাকাতে হবে না, তো হাতে লাগবে।
হ্যাঁ, হাত লেগে যাবে এরা।
রাখো,
ওই রাখ, রাখ, ওই শাবলটা, ওই শাবল নিয়ে যা, আমরা ওসাইকে দিচ্ছি শাবলটা এ দিতে হবে। এবার ধর, এদিকে তাকাই না, কাকারা ভ্যান দাগি দেখতে পাচ্ছি না, ধর ধর।
ওখান ধরো, ওখান ধরো একজন।
ও আচ্ছা, আমার করতে না
ঘরে তৈরি করা পিলার এত মোটা মোটা করে।
মিস্ত্রি মিস্ত্রি ছিল। মাটি যাচ্ছে,
ও মাটি যাক, মাটি সব গিয়ে চারটা হয়ে যাবে। এবার মেজারমেন্ট করে তারপর মাটি দাও, ঠিক আছে? মেজারমেন্ট করে দড়িটা তুলে দাও, সকল দিয়ে কাঁটা দিয়ে।
কাঁটা শাবলে কাঁটা তুলবে। এ দাঁড়িয়ে যাস কেন?
এ দড়িটা তুললাম, দড়িটা ওই মাথায়, মাথা দড়ি, মাথায় মাথা।
হ্যাঁ, ওদিকে তুলবে। সামনে না বস, হাতে নিয়ে
তো তিনজনে হবে।
সামান্য একটু মাছ নেবো হালকা। এ খরচ চালবে, এই তো মাটি ফুললো তো খুব।
বাঁশ টিনগুলো এসে গেছে, একটা নিশ্চিন্ত, এবারে কাজটা সেরে নেওয়া যাবে। কিন্তু এখন আজকের কতটা কি হয়, এখনও তো একটা প্লেয়ার বাকি ছিল, সেটাই ওই বসিয়ে মেজারমেন্ট করছে। আবার ওদিকে কলমটা ঢালবে, তারপরে উপরের কাজ কতটা হয় সেটাই দেখায়। এই দিদিভাই গোবর খুঁড়তে এসছে, ওনার দুটো পোষা কুকুর আছে, তো তারা দুজন এসছে, কালু আর সাদা। ওরা শুয়েছিল, ওরা ভাবছে ওরা কেন এখানটা এলো বলে ঝগড়া বাঁধিয়েছে, এরা ছুটে এসছে। ওরা কিন্তু ওর গার্জেনের সঙ্গে চলে যাচ্ছে, এরা ডেকে ঝগড়া করছে। কেন ঝগড়া করছিস, ওরা চলে যাবে। অনেক বোঝে। কালু ঝগড়া করো না বেকার, চলে এসো।
মেঘ মেঘ করেছে আজকে। সরস্বতী পূজায় বৃষ্টি হবে নাকি তা কি জানি। এখন 12:30 বাজে, 12:40 হতে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধে পড়ে যাচ্ছে।
মেঘ করে গিয়ে।
হ্যাঁ, মেঘ করে আছে।
এখন 500টা আছে, এরা এক মুঠো কুলকুলি সেই কালেক্ট করেছে।
আর কুল খাচ্ছে আর কাজ করছে না।
হ্যাঁ, ও তো পার কুলটা খেতে আমাদের সুপদ আছে না, গোলা গোলা।
শেষমেশ এই কলমটার খাঁচা পরানো হলো। এই কলমটার খাঁচা পরানো নিয়ে মিস্ত্রির সঙ্গে আমার ঝগড়া হয়েছে। আমরা মানে বিয়ে বাড়িতে যাওয়ার আগে বলে গেছি এটা রেডি করার জন্য, এসে দেখি রেডি করিনি, তার জন্য খানিকটা ঝগড়া করে নিয়েছি, এখনো কেন রেডি করনি।
ঘোরা চল। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি বাবু, ঘোরা ঘোরা। হ্যাঁ, টানা দিবি।
টানবো?
কত জোরে না, জোরে না, আসতে না, মাথা সব খোলা না।
এখানে পেরেক মারেননি তো?
হ্যাঁ, মাইরে দিচ্ছি
ঠিক আছে, আমি আলতোভাবে ধরে রেখেছি।
অল্প ঘোরা কেন মেরে নাই, মেরে দেবো।
হুম, ঠিক আছে।
1:10 হয়ে গেছে, তো সম্পাদিকে ফোন করে বলে দিলাম যে আয়ুষকে একটু নিয়ে আসতে। এখন এই টিনের কাজ তো আজকে হবে না, এগুলোকে আবার ওই দাদাদের বাড়ি বা কোথাও রেখে যেতে হবে। আর বাঁশগুলো এসে গেছে, তো বাঁশগুলো এখানেই রাখতে হবে, আর কিছু করার নেই। বাঁশের কাজও আজকের কতটা কি হবে জানি না। দাদা আজকে সিঁড়ি বানালেন না? ওরা কি সুন্দর এরকম ঢাল করে সিঁড়ি ভাঙায়, পেয়ে যাবে হাত। ওরা তো এই উঁচুতে তাই সিঁড়ি বানিয়ে ঢেলেছে। পল্টুদা মামার বাড়িতে গেছি, তখনও সবাই বলছে তুই এত কালো হয়ে গেছিস কেন। আবার বিয়ে বাড়িতেও যখন গেছি, আমার যারা বা আমাদের বাড়ির অন্য অন্য সদস্যরা সবাই বলছে তুমি এত কালো হয়ে গেছো কেন। সকাল থেকে বেলা 3টে পর্যন্ত টানা এখানে রোদ খাই, কালো কেন হচ্ছি সে আর কি করে বলি। এখন বাজে 1:40 হয়ে গেছে। সম্পাদিকে বলেছি আয়ুষকে সঙ্গে করে নিয়ে আসতে।
অন্যবার অত করে খাও।
আয়ুষ এসছো? ও আমার জন্য খাবার নেননি? নিয়ে আসুনি কিচ্ছু? খেয়ে এসছো? তা একটা ভালো কাজ করেছো। আমাকে দাও, আমাকে দাও, ব্যাগে ঢোকাও, ব্যাগে ঢোকাও, টাই হারিয়ে যাবে। ভালো আছে তো? অনেকদিন পর স্কুলে গেলে না?
পূর্ণিমা ছিল, পূর্ণিমা এই দিল।
হ্যাঁ, ও তো পা ঘর পাবে না।
সব পাবে, সব ধীরে ধীরে মেরে দিতে হবে।
এই একটা মাল না, একটা একটা নতুন মাল না।
আজকের কাজ মোটামুটি এতটাই হয়েছে। এখন টিনগুলো দিদিদের বাড়ি আবার রেখে বাড়ি যেতে হবে, ওনাদের টাইম হয়ে গেছে।
হুম।
ওই যেখানে রেখেছি সেখানে।
এই টিনগুলো ভারী আছে না?
এগুলো ভালো ইয়ে মাল।
হুম। এগুলো সব গুছিয়ে না রেখে তো আমি বাড়ি যেতে পারি না।
তারপর দুটো বেশ।
4 4 8 9। 10 12 3 15 16 17 18 19। আরে
মোটামুটি ইয়ে আছে। কফি।
10 কাজ গুছানো হচ্ছে। আজকের কাজ যত দূর হয়েছে এই পর্যন্ত। তো আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।